আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু লায়ন টোকেন যেটা ছিল অ্যাথেনি নেটওয়ার্কের, এই টোকেনটার উইথড্র আপডেট চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা এয়ারড্রপ ক্যাম্পেইন চালু হয়েছে, যে ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের লেওয়ান টোকেনগুলা সরাসরি উইথড্র করে মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে নিতে পারবেন। তো এই টোকেনটা উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে নেওয়া ঠিক হবে কিনা এই বিষয়টা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। প্লাস এই যে ATH টোকেনটা আছে, যাদের কাছে 10টা 20টা 30টা টোকেন আছে, এইটা আপনারা 100% নিরাপদে কিভাবে সেল করবেন সেই প্রসেসটাও কিন্তু শিখিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এইখানে অনেকজন বলতেছে ভাই ATH টোকেনটা তো সেল করতে পারছি, আর লায়ন টোকেনটাও নাকি বাই সেল চালু হয়েছে। আসলে এটা আনঅফিসিয়ালি বাই সেল চালু হয়েছে, মানে ইউজাররা বিভিন্ন গ্রুপে এটা কিনতেছে, এইটা রেট কিন্তু তেমন দিচ্ছে না। দেখতে পাচ্ছেন ভাই এই টোকেনটা লেওয়ান টোকেন যেটা রয়েছে, এইটা কিন্তু মোটামুটি একটি মিম টোকেন, মিলিয়নের হিসাব। আমার এখানে প্রায় 18 মিলিয়ন প্লাস লেওয়ান টোকেন রয়েছে। এই টোকেনটা চাইলে আমি কিন্তু এখন লো রেটে সেল করতে পারবো। আর সবাই বলতেছে ভাই এই টোকেনটা আমি এখন উইথড্র করে আমার ট্রাস্ট ওয়ালেটে রেখে দেবো, এটা ঠিক হবে কি না? তো ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, সবাই দেখলাম ওড়া ধরা এই টোকেনটা আপনার উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে মেটামাস্কে নিয়ে রেখে দিচ্ছেন। ভাই এই টোকেনটা যদি আপনারা ট্রাস্ট ওয়ালেটে মেটামাস্কে নিয়ে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের প্রফিট হবে না, এটা 100% শিওর থাকেন। আসেন বিষয়টা আমি ক্লিয়ার করে দিই, কারণ ওরা বিভিন্ন মত দিচ্ছে, আমি কিন্তু আলাদা একটা মতামত এখানে দিচ্ছি। আমি আপনাকে বিষয়টা বলি। এইটা দেখেন, সাধারণত ERC20 একটা টোকেন, আপনারা ভালোই জানেন একটা ERC20 token transfer করতে হলে মিনিমাম 5 থেকে 10 ডলার পর্যন্ত কিন্তু ফি লাগে, ক্যাশ ফি। এবার এই টোকেনটা ভ্যালুই যদি হয় আপনার 5-10 ডলার, তাহলে আপনি ফি দিবেন নাকি প্রফিট বুক করবেন, কোনটা একবার চিন্তা করেন। যারা টোকেন নিয়ে মোটামুটি বোঝেন তারা কিন্তু জানেন আসলে এই ERC20-র টোকেনটা কেমন। দ্বিতীয় বিষয় হচ্ছে এই টোকেনটা এখন পর্যন্ত কোনো এক্সচেঞ্জে লিস্ট হয়নি, তাহলে আপনারা কেন শুধু শুধু এই টোকেনটা ট্রাস্ট ওয়ালেটে বা মেটামাস্কে নিয়ে গিয়ে রেখে দিবেন আপনার ঘর থেকে ফি দিয়ে?
যদি টোকেনটা আপনারা সেলই না করতে পারেন, আমার মতে এই টোকেনটা আপনারা হোল্ড করেন, প্রতি মাসে তো পাচ্ছেন তাই না? এমন তো না যে এখন আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে সেল করবেন। তবে এখন বিভিন্ন ইউজার খুব কম প্রাইসে এই টোকেনটা কিনতেছে, এই প্রাইসে সেল করা আপনাদের ঠিক হবে না। আপাতত এটা হোল্ড করেন। ATH টোকেনটা যখন শুরুর দিকে ছিল তখনও কিন্তু ভাই 50 পয়সা করে বিক্রি হতো, এখন তো মোটামুটি অনেক ভালো একটা রেট পাওয়া যাচ্ছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে যদি আপনারা এখানে ATH sell দেখেন, ATH sell, তো এখানে অসংখ্য ইউজার কিন্তু সেল করেছে। দেখতে পাচ্ছেন এই যে ATH কতজন ইউজারকে সেল করেছে, মানে অনেক অনেক ইউজার ATH token কিন্তু তারা সেল করে পেমেন্ট নিয়েছে আমাদের কাছ থেকে। যদি আপনাদের কম টোকেন থাকে এক কথায়, তাহলে চাইলে আমাদের কাছে সেল করতে পারবেন। আর যদি বেশি টোকেন থেকে থাকে তাহলে তাদের মার্কেট প্লেস যেটা রয়েছে ওইখানে আপনারা চাইলেও কিন্তু টোকেনটা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন অনেক ইউজার কিন্তু আমাদের কাছে তারা তাদের টোকেনগুলা সেল করছে, মানে লো টোকেন, এক কথায় কম কম টোকেন রয়েছে, তাদের প্রফিট দরকার, ওইগুলা কিন্তু আমাদের কাছে সেল করছে। আর একটা কথা বলে দিই, এই টোকেনটা এখন আপাতত আপনারা সেল করেন না, রেখে দেন, ভালো নিউজ সামনের দিকে আসবে তখন আপনারা ভালো রেটে এই টোকেনটা সেল করেন। এইটা যেহেতু একটা মিম টোকেন, যদি 3-4 মাস পরে আপনারা 20 থেকে $50 পান তাও কিন্তু একটা ভালো। আর এখন আপনারা এটা উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যে রেখে দিলে আপনাদের পরবর্তীতে লস হবে, এটা আপনারা শিওর থাকেন। তো তারপরে অনেক ইউজার রয়েছে বলছে ভাই আমি টোকেনটা উইথড্র করে ট্রাস্ট ওয়ালেটে বা মেটামাস্কে রেখে দিব, সেটা কিভাবে? প্রথমত আপনাদের যে অ্যামাউন্টটা রয়েছে সেটা ম্যাক্স করে দিবেন, ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এখান থেকে ইথিরাম অ্যাড্রেসটা নিয়ে এসে আপনারা সরাসরি অ্যাড্রেসটা বসায় দিয়ে আপনাদের জিমেলে ভেরিফিকেশন কোড পাঠাবেন, তারপরে সাবমিট করে দিলেই মোটামুটি আপনাদের উইথড্র হয়ে যাবে। তবে আমার মতে এই টোকেনটা এখন আপনারা উইথড্র করে নিয়ে যেন না, আমার মতে ভালো হবে আর কি। তো যাই হোক, তারপরে যদি ATH টোকেনগুলো আপনারা বাই সেল করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম SMS দিবেন, ভালো প্রাইসে আপনাদের কাছ থেকে টোকেনগুলো নিয়ে আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিব। আর এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।